وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. তোমাকে পাইল যারা অনবী ধন্য তাদের জীবনে, ভয় নাই তাদের কোনো কালে, ভয় নাই তাদের মরণে। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا محمد। এই দুনিয়া পরে থাকবে আমরা একদিন থাকব না, সবাই মোদের ভুলে যাবে, নবী আপনি মোদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহব্বত করুন, মন যদি দিতে হয় নবীকে দিও ভাইজান, মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার দুঃখ যাতনা নবী সইতে পারেন না, তোমার দুঃখ যাতনা নবী সইতে পারেন না। ওই নবীজির মহব্বতে, ওই নবীজির মহব্বতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও ভাইজান, মন যদি দিতে হয় নবীকে দিও ভাইজান, মন যদি দিতে হয় নবীকে দিও। বরিশাল অঞ্চল ঐতিহ্যবাহী দক্ষিণ করাপর চেয়ারম্যান বাড়ি জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল দুইজন হাফেজ ছাত্রের পাগড়ি পরিধান করানো অনুষ্ঠান, ইসলামী সঙ্গীত পরিবেশন। আজকের তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুহতারাম ওয়াজিবুল ইহতিরাম সম্মানিত সভাপতি, বরিশাল অঞ্চলের একাধিক স্কুল কলেজ মাদ্রাসা সহ দ্বীনি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বাংলাদেশ জুয়েলার্স সমিতির বাজুস বরিশাল জেলা বরিশাল বিভাগের সম্মানিত সেক্রেটারি জেনারেল, বরিশাল পরিচালক Barishal Chamber of Commerce and Industries Barishal, ঐতিহ্যবাহী বরিশাল কেন্দ্রীয় স্টিমারঘাট জামে মসজিদের সম্মানিত সভাপতি বরিশাল।